আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আলোচনা করব যে আপনারা যদি এপয়েন্টমেন্ট এভাবে না পান, অর্থাৎ এম্বাসি থেকে যদি আপনাদেরকে না ডাকা হয়, তাহলে আপনারা কিভাবে এপয়েন্টমেন্ট নেবেন আমি আপনাদেরকে একটা নতুন সিস্টেম সম্পর্কে বলে দিব, যাতে করে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা খুব দ্রুত পেয়ে যেতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। আর কথা বলবো হচ্ছে কি পরিমাণ ভিসা দিচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে, সেই বিষয়ে একটা আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো আজকে ভিডিওটা সত্যি অনেক বেশি গুরুত্বপূর্ণ, সে পর্যন্ত আমার সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় যেটা সেটা হচ্ছে অনেকে বলতেছে আপু কি পরিমাণ ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিটে কেমন ভিসা হচ্ছে। দেখুন, প্রতিদিনই কিন্তু ভিসা ভিএফএস গ্লোবাল থেকে দেওয়া হচ্ছে। অনেকেই হচ্ছে পাসপোর্ট জমা দিতে যাচ্ছে, কেউ ভিসা আনতে যাচ্ছে, আবার কেউ হচ্ছে ডকুমেন্টস জমা দিতে যাচ্ছে। বিভিন্ন কারণে কিন্তু মানুষ ভিএফএস গ্লোবালে যাচ্ছে। সেখান থেকে আমি আপডেট যেটা পেয়েছি সেটা হচ্ছে প্রতিদিনই হচ্ছে ওয়ার্ক পারমিটেরও ভিসা হচ্ছে, ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসা, প্রতিটা ক্যাটাগরির কিন্তু ভিসা হচ্ছে। তবে আপনি যদি চিন্তা করেন যে দিন হয়তো দুশো তিনশো ভিসা দিচ্ছে, এরকম না, হয়তো বিশটা পঁচিশটা, কোনো সময় হচ্ছে পঞ্চাশটা, এরকম করে দেওয়া হচ্ছে প্রতিটা ক্যাটাগরিতে। এত বেশি ভিসা দেওয়া হচ্ছে না, এখনও যাচাই প্রক্রিয়া কিন্তু শেষ হয় নাই। ইতালি এম্বাসি থেকে বলা হয়েছে যে তাদের যে কাজ সেটা প্রায় শেষের দিকে, কিন্তু এখনও শেষ হয়নি। যেহেতু এখনও শেষ হয়নি সেহেতু তাদের যে চাপটা সেটা এখনও আছে। খুব কঠিনভাবে যাচাই বাছাই হওয়ার কারণেই কিন্তু যে ভিসা প্রসেসিংটা এতটা জটিল হয়ে গেছে। আগে দেখা গেছে একটা nulla osta পাওয়া মানেই হচ্ছে ভিসা পাওয়ার সমান বরাবর ছিল, কারণ nulla osta পাওয়াটাই হচ্ছে কষ্টের বিষয় ছিল। কিন্তু এখন nulla osta হাতে আছে কিন্তু ভিসা মিলতেছে না। তার যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত জালিয়াতির কারণে কিন্তু আমাদের গলায় আজকে কাটা লেগে গেছে। অরিজিনাল nulla osta থাকা সত্ত্বেও অনেকে ভিসা পাচ্ছে না। তো এই বিষয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিব, এই ভিডিওতে আলোচনা আর করবো না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো মেন টপিক সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অনেকে বলতেছে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, আবার অনেকে বলতেছে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, তাহলে কোনটা সত্য? এটা অনেকেই হচ্ছে কনফিউজের মধ্যে আছে যে আপু একদল বলতেছে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, একদল বলতেছে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না, আসলে ঘটনা কি? এখানে ঘটনা যেটা সেটা হচ্ছে ইটালি থেকে যে কাগজগুলো হচ্ছে ভেরিফাই করে ইটালি এম্বাসির কাছে দেওয়া হচ্ছে, আমাদের বাংলাদেশে এম্বাসির কাছে, তারা হচ্ছে সেই লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে যাদেরটা হচ্ছে কঠিনভাবে যাচাই হয়ে ভেরিফাই হয়ে তাদের কাছে আসছে, তো তারাই হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে। এখন ঢালাওভাবে এখনও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না, কারণ আপনারা জানেন যে nulla osta যাচাই বাছাই বা মালিকের যাচাই বাছাই প্রক্রিয়াটা কিন্তু খুব জটিল হয়ে গেছে। তো সেই তুলনায় যাচাই বাছাই এত কঠিন হলে কার্যক্রম তো অবশ্যই ধীর গতিতে চলবে, এটা তো স্বাভাবিক একটা বিষয়, যেহেতু এত কঠিন যাচাই বাছাই চলতেছে।
তো অ্যাপয়েন্টমেন্ট শোনা গেছে যে দশ বারো তারিখে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের কাগজে জমা দেওয়া হয়েছে। এরপরে এরপরে অ্যাপয়েন্টমেন্ট কেউ পেয়েছে বলে এখন পর্যন্ত প্রমাণ সহকারে জানা যায়নি। শুধু শুনেছি যে হ্যাঁ, এখনও অ্যাপয়েন্টমেন্ট মানুষ পাচ্ছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তারাই পাবে যাদের nulla osta, মালিক, সব ডকুমেন্টস সঠিক থাকবে, তাদেরকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট দেবে। আর অ্যাপয়েন্টমেন্ট যারা পাবে তারা অবশ্যই ভিসা পাবে বর্তমান পরিস্থিতিতে। তো আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে তাদের জন্য যাদের অনেকে অভিযোগ করতেছেন হচ্ছে আমার মালিক বলছে সব কিছু ঠিক আছে, প্রেফেক্টোরিতে গিয়ে মেল করে রাখছে অথবা যোগাযোগ করে আসছে, তারপরও কেন আমি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তাদের জন্য হচ্ছে এই আইডিয়াটা। তাদের জন্যই যারা হচ্ছে এক শতভাগ শিওর, হ্যাঁ শতভাগ শিওর যে আপনার সব কিছু ঠিক আছে, আপনার মালিক বা আপনার মাধ্যম বলছে যে সব কিছু ঠিক আছে, আপনি প্রমাণ সহকারে দেখেছেন যে আপনার nulla osta বা আপনার ডকুমেন্টস বা আপনার মালিক একদম অরিজিনাল, তারপরও আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ইটালির অ্যাম্বাসির যে ইমেল আছে সেইখানে আপনি ইমেল করতে পারেন। আপনার যে যাবতীয় প্রশ্নগুলা বা আপনি যেগুলো ইটালি অ্যাম্বাসিকে জানাতে চান সেগুলো ইংলিশে লিখে আপনার nulla osta নাম্বারটা দিয়ে আপনি সেখানে মেল করতে পারেন। মেল করলে দেখা যাবে তারা যখন এই মেলটা দেখবে তখন তারা কিন্তু আপনার বিষয় সম্পর্কে জানতে পারবে যে আপনি কাগজপাতি সম্পর্কে বা আপনার মালিক সম্পর্কে আপনি যে বিষয়টা জানাতে চাচ্ছেন সেটা তারা জানতে পারবে। অন্যথায় কিন্তু আপনি কোনোভাবেই হয়তো আপনার বিষয়গুলো তুলে ধরতে পারবেন না। ভিএফএস গ্লোবালে ফোন দিয়ে আপনি যতবারই যত কিছুই বলেন না কেন তারা কিন্তু হচ্ছে রোবটের মতো একটা কথাই বলবে, সেটা হচ্ছে আমাদের কাছে কোনো রকম আপডেট নেই, অ্যাম্বাসি যখন আপডেট দেবে তখনই হচ্ছে আমরা আপডেট দিতে পারবো আপনাদেরকে। এটা কিন্তু তারা সবসময় বলে আসে। তো আপনারা যারা হচ্ছে জানেন না যে আপনার মালিক অরিজিনাল কিনা বা আপনার nulla osta original কিনা, তারা হচ্ছে মেল করবেন না। যারা হচ্ছে শতভাগ জানেন যে হ্যাঁ আমার সব কিছুই ঠিক আছে, এরকম অনেকেই আমাকে মেসেজ করে যে আপু আমার সব কিছুই ঠিক আছে তারপরও আমি কেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তো তারা হচ্ছে এই বিষয়টা ট্রাই করতে পারেন। আপনার যত কথা আছে সেগুলো আপনি ইংলিশে ট্রান্সলেট করবেন, করে হচ্ছে ইটালির যে মেলটা আছে আমি যেটা স্ক্রিনে দিয়ে দিয়েছি সেখানে মেল করতে পারেন। অবশ্যই আপনার nulla osta নাম্বারটা দিয়ে দিবেন। এই একটা মাধ্যম যার মাধ্যমে আপনি হয়তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার একটা আশা রাখতে পারেন। আমি আপনাকে শিওর দিয়ে বলতেছি না যে আপনি এই কাজটা করলেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, আপনি চেষ্টা করে তো দেখতে পারেন। আমরা যেহেতু সব রকম চেষ্টাই করতেছি তাহলে এই একটা চেষ্টা অবশ্যই করে দেখতে পারি। আর এই চেষ্টা সম্পর্কে কিন্তু হচ্ছে ভিএফএস গ্লোবালের যে কর্মকর্তারা আছে তারাই বলেছে, তারাই হচ্ছে এই আইডিয়াটা অনেককে দিয়েছে যে আপনারা চাইলে সরাসরি ইটালি অ্যাম্বাসিকে মেল করতে পারেন।